সালামু আলাইকুম। কি অবস্থা দেশবাসী? আর আমি একজন প্রবাসী। আর আমি কিভাবে ফ্রিতে ক্যাপকাট প্রো ইউজ করি, তো ভিডিও স্ক্রিনে ফলো রাখেন, আপনারাও শিখে ফেলবেন। আপনারা তো মনে করেন ভিডিও এডিট করেন, তারপরে আপনাদের ওয়াটার মার্ক যেটা সেটা থেকে যায়, আর তারপরে কি হয়, আপনারা এই জায়গা থেকে ফেসবুক থেকে মনিটাইজেশন তুলতে পারেন না। তো আমি একটা জিনিস আপনাকে সাজেস্ট করব যে আপনারা সবসময় চেষ্টা করবেন যেই অ্যাপ দিয়ে কাইনমাস্টার দিয়ে করেন আর ক্যাপকাট দিয়ে করেন আর যেটা দিয়ে করেন না কেন, আপনি সর্বফার্স্ট আপনার যে ভিডিওর যে কি আছে না, এটা ওয়াটারমার্ক, সেটা থেকে না, যেভাবে থাকে না সেভাবে আপনি কাজ করতে চাবেন, এতে করে আপনি সফলতা অর্জন করতে পারবেন। ভাই, আমরা অনেকেই জানি না, অথচ মানে পেজ খুলতে মাত্র 10 সেকেন্ড লাগে, একটা পেজ খুলতে 10 সেকেন্ড লাগে, বাট আমরা পেজ মানে কীভাবে পরিচালনা করে সেই জিনিসটা আপনি জানি না। আমরা সবার উচিত মানে একজন স্যার কিংবা একজন ম্যাডাম কিংবা একজন দক্ষ লোকের কাছে আমরা কাজ শেখা, তারপরে আমাদের পেজ খোলা, এতে করে আমাদের আর্নিংটা মানে বেশি বেশি আসবে। দেখেন, কোন এক সময় এই তো আজ থেকে 2 মাস আগে কত আর্নিং দিছে ফেসবুকে, তাই না? কত টাকা পয়সা দিছে। একজন কন্টেন্ট ক্রিয়েটার 38 লক্ষ টাকা এক মাসে ইনকাম করছে। এটা সাধারণ কোনো কথা ভাই? একদিনে 1 লক্ষ টাকার বেশি হে আর্নিং করছে, বাট সে কিভাবে করছে? তার মানে প্রতিভা আছে বিধায় সে করছে। আপনারও প্রতিভা আছে, বাট আপনি মানে তুলে ধরতে পারতেছেন না, সেটাই। তো আপনারা যেই অ্যাপ দিয়ে ভিডিও এডিট করেন না কেন, চেষ্টা করবেন ভিডিওর ওয়াটারমার্ক যেন না থাকে। ইভেন আপনারা সব কিছু মানে একদম মানে গুছিয়ে কথা বলতে পারেন। আর ক্যামেরার সামনে প্রথমে প্রথমে সবার সমস্যা হয়, এটা শুধু আমার না, এটা যারা বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে এখন, তাদেরও প্রথম প্রথম ক্যামেরার সামনে কথা বলতে অনেক সমস্যা হয়েছে, বাট এখন কথা বলতে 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 অভ্যাস হয়ে গেছে। তো ঠিক একটা সময় আমাদেরও অভ্যাস হবে, আপনারও অভ্যাস হবে, সবার অভ্যাস হবে। তো আমি সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আর আপনারা সবাই ঠিকঠাক মতো কাজ কাম করেন, অবশ্যই মনিটাইজেশন পাবেন। কে বলছে আর্নিং হয়তো বা প্রাথমিক অবস্থায় একটু কমিয়ে দিছে, একটা সময় আসলে ইনশাআল্লাহ বাড়িয়ে দিবে, এটা স্বাভাবিক। কারণ আপনার তো আর দিন একরকম যাবে না। আজকে যদি আপনি গরু মাংস দিয়ে খান, কালকে তো আর গরু মাংস দিয়ে খাবেন না। ঠিক এইরকম ফেসবুকে আজকে হয়তো খারাপ, আর্নিংয়ে একটু ডাউন করে দিছে, একটা সময় বাড়িয়ে দিবে। কেননা এখন যেই পরিমাণে কন্টেন্ট ক্রিয়েটার ভাই, কি বলবো, ঘরে ঘরে প্রবাসীরা কন্টেন্ট করতেছে, যারা গৃহহীন কাজ করে না, যারা ঘরে কাজ করে তারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে, যারা অফিসিয়াল কাজ করে, সরকারি চাকরি কাজ করে, সবাই কন্টেন্ট ক্রিয়েট করতেছে। তো এতে করে মানে ফেসবুক টিমে কি বলছে, এটা ডাউন করে রাখছে, যাতে করে কিছু কিছু লোক ছেড়ে দিবে কাজ, আর পরবর্তীতে আবার আগের মতো আর্নিং দিবে। তো এটাই সত্য আর এটাই বাস্তব। আপনারা সবাই ঠিকমতো কাজ করেন আর সব সময় ভালো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন। আর এডিট করবেন, এমনভাবে এডিট করবেন যেন কেউ বুঝতে পারে না যে আপনার ফটো কিংবা আপনার ভিডিও এটা এডিট করা নাকি রিয়েল ফেক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।